খাবে না, বলে দূর ফুচকা খাচ্ছে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী, আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক welcome আর অনেক ভালোবাসা জানাই। আজকের ভিডিওটা সকালেই স্টার্ট করেছি। তো দেখো সকালবেলা মা কত কি খেতে দিয়ে দিয়েছে। তো রাতের বেলা যেহেতু গতকালকে না রাতে ঠিকঠাক খাওয়া হয়নি, মানে খাওয়া হয়নি বলতে খাওয়াই হয়নি একদমই, তো ওই জন্য সকালবেলা একটু বেশি টিফিন নিয়ে বসে গিয়েছি। তো এখানে দেখো একটা কেক রয়েছে, আর একটু মোটা যে মুড়িগুলো হয় না সেই মোটা ফলা মুড়ি রয়েছে, আর সঙ্গে এক কাপ লাল চা। বাড়িতেই দুধ রয়েছে, কিন্তু দুধ চা একদমই পছন্দ করি না আমি। তো চলো সকালের টিফিনটা করে নিয়ে টিউশন পড়ানো রয়েছে, তো টিউশন পড়িয়ে দেখো ছুটি দিয়ে দিয়েছি, সাড়ে নটা বেজে গিয়েছে অলরেডি। তো ছুটিও মানে ছুটি হওয়ারও টাইম, ছুটি দিয়েই দেখো প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছে, ওই যে বললাম গতকালকে খাওয়া হয়নি। তো টিফিনটা করেই মোটামুটি নটা পর্যন্ত থেকেছি, তারপরে একদমই আর থাকা যাবে না। তো এখানে মাও বসে গিয়েছে খেতে, আজকে বৌদি রয়েছে। আমি এখানে দেখো আলুটা মেখে নিচ্ছি, আলুর মধ্যে দু একটা উচ্ছে দিয়েছি, তো উচ্ছে আলু মাখা দিয়ে আজকে সকালে মানে কি বলবো খাওয়ারটা হবে। আর আমাদের সকালটা তোমরা দেখেইছো, বারবারই দেখাই, এই যে সকালের খাবার কিন্তু বিভিন্ন রকম মাখা দিয়ে করি, উচ্ছে আলু মাখা, ডিম সেদ্ধ থাকে, ঢ্যাঁড়স সেদ্ধ, এই সমস্ত দিয়ে কিন্তু খাওয়া দাওয়াটা করি। সকালে বেশিরভাগ তরকারি হয়ই না বলতে গেলে একদমই, তরকারি যাই হয় দুপুরের টাইমে। তারপরে দেখো সকালের খাওয়া দাওয়া শেষ করে বাসনগুলো পুকুর পাড়ে নিয়ে চলে আসলাম। বৌদি ঘরটা মুছে নিচ্ছে আর আমি এখানে বাসনটা নিয়ে চলে এসেছি। বাবা এখনও খায়নি, আমি মা বৌদি তিনজনে খেয়েছি। আর বাবা আর যেহেতু আমাদের বাড়িতে কাজ হচ্ছে আর কি, প্লাস্টারের যে কাজ পাকার ঘরে, তো ওটা তো চলছেই। তো ওই মানে যারা কাজ করছে তারাও আর বাবা হচ্ছে একটু পরে খাবে, তো ওই জন্য আমরা তিনজন আগে ভাগে খেয়ে নিলাম। খেয়ে দিয়ে বাসনটা মেজে নিচ্ছি। আর পুকুরের জলটা দেখেছো মোটামুটি অনেকটাই বেড়ে গিয়েছিল, বেশ কিছুদিন আবার বৃষ্টি না হওয়ার জন্য আবার দেখো অনেকটাই কিন্তু শুকনো হয়ে গিয়েছে।
সেকেন্ড ধাপটা, ঘাটের সেকেন্ড ধাপটা ডুবেছিল, এখন দেখো আবার জেগে উঠেছে মোটামুটি। আবার বৃষ্টি শুরু হলে আবার দেখবে একদমই পুরো কানায় কানায় জল হয়ে যাবে। তো সে যাই হোক, তারপরে দেখো চলে এসেছি এখানে বৌদি আর আমি সবজি কেটে নিচ্ছি আমি, আর বৌদি বাজার থেকে মাছ পাঠিয়ে দিয়েছে, তো মাছটা কেটে নিচ্ছে। চিংড়ি মাছ রয়েছে, নদীর মাছ রয়েছে। তো বৌদি বলছে তুমি যখন সবজিটা কাটছো তখন আমিই মাছটা কেটে নিই। তো বৌদি ওই দিকটায় মাছ কেটে নিচ্ছে আর আমি এই দিকটায় সবজি কেটে নিচ্ছি। গল্প তো চলছেই, গল্প আমাদের মোটামুটি শেষ হয় না। যেখানেই দুজন বসবো গল্প, বিভিন্ন রকম গল্প চলতেই থাকে। তা দুজনে মিলে বক বক করছি, গল্প করছি, আর সঙ্গে দেখো এখানে সবজিগুলোও কেটে নিচ্ছি। আজকের সবজিতে রয়েছে দেখো এখানে ঢ্যাঁড়স কেটে নিচ্ছি, ঢ্যাঁড়সটা ভাজা হবে। আর ডিমের একটা কারি কারি তরকারি বানাবো বলে ঠিক করেছি। আর সঙ্গে আছে মাছ দিয়ে উচ্ছে দিয়ে একটু মাখো মাখো করে ঝোল রান্না হবে। তো ঝোল ঠিক নয়, মাখো মাখো একটা উচ্ছে আলুর যে তরকারি হয় সেটাই বানাবো বলে ঠিক করেছি। তো চলো এখানে জ্বালানিও রয়ে গিয়েছে। জ্বালানি যেহেতু পাতা জাল দিয়ে রান্না হয় বাইরের উনুনটায়, বেশিরভাগ কাঠ জাল খুবই কম দেওয়া হয়, ঘরের উনুনে কাঠ জাল দেওয়া হয়। তো চলো এখান থেকে এবার সবজিগুলো কেটে গুছিয়ে নিয়ে তারপরে রান্নাটা বসিয়ে দেবো। আর আজকের ওয়েদারটা তেমন বেশি মানে কি বলবো গরমও নয়, রৌদ্রও তো একদমই দিচ্ছে না। গত দুদিন ধরে একদম সারাটা দিন মেঘলা মেঘলা রয়েছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কিন্তু বৃষ্টি এখনও হচ্ছে না। ওই যে হয় না দুই এক ফোঁটা বৃষ্টি জাস্ট পড়ে গেল এরকম একটা ব্যাপার আর কি, সেইভাবে বৃষ্টিও কিন্তু হচ্ছে না। আর সেই সূত্রে সেভাবে গরমও নেই, বেশ ভালো রকমই ওয়েদার। আর দেখেছো কি সুন্দর বাতাস দিচ্ছে। তো সে যাই হোক, বাইরের সবজি টবজি কেটে গুছিয়ে দিয়ে আমি চলে আসলাম স্নান সেরে ঘরে। তো এখানে দেখো একটুখানি যেহেতু ডিমের কারি বানাবো ওই জন্য পেঁয়াজ আদা রসুন একটু ছাড়িয়ে নিচ্ছি। তো পেঁয়াজ আদা রসুন ঘরের এখানেই রাখা থাকে আর কি, মানে ফ্রিজেই রাখা থাকে। তো ওখান থেকে মাছটাও বের করে নিলাম। আর সঙ্গে সঙ্গে দেখো মাছের সাথে সাথে আদা রসুন পেঁয়াজ ছাড়িয়ে সব গুছিয়ে নিলাম। আর মাছটা বের করে জলে ভিজিয়েই রেখেছিলাম, পুরো বরফ হয়ে গিয়েছিলো একদম। তো অনেকক্ষণ ধরে বরফটা ছাড়িয়ে নিলাম। আর এখানে দেখো সব রকমের মশলা কেটে নিয়েছি। এবার মিক্সিতে আমি ভালো করে পেস্ট বানিয়ে নেবো। তো মাছের তরকারির জন্য নয়, যে বললামই ডিমের তরকারির জন্য ডিমও বের করে নিয়ে চলে এসেছি। ঘরের মুরগির একদম দেশি ডিম, বুঝতেই পারছো। তো ঘরে যেহেতু অনেক মুরগি, তো সেই মুরগির দেশি ডিম বেশ ভালো সুন্দর করে আজকে রান্নাটা বানাবো। অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে ডিমের একটা কারি বানিয়ে খাই, বা ডিম খেতে ইচ্ছে হচ্ছিলো, তো ওই জন্য আজকে সেই দিনটাতে বানিয়ে নিচ্ছি। আর ডিমও অনেকগুলোই রয়েছে, এখনও অনেকগুলো আছে। তো সে যাই হোক, দেখো উনুনে চাল মানে চড়িয়ে দিলাম হাঁড়িতে, চাল ধুয়ে রেখে দিয়েছিলো বৌদি, তো চাল জল সব দিয়ে বসিয়ে দিলাম। ওদিকে কড়াইও বসিয়ে দিয়েছি। আর বসিয়ে দিয়ে দেখো এখানে জ্বালানিটা নিয়ে নিচ্ছি, কাছের দিকে এগিয়ে নিচ্ছি যাতে সুবিধা হয় আর কি। আর এবারে বসে গিয়ে উনুনটা ধরিয়ে দেবো। তার আগে আমি ভাবলাম যে যেহেতু পাতার জাল বুঝতেই পারছো, এক হাতে জাল দিতে হবে আর সঙ্গে সঙ্গে রান্নাও করতে হবে, তো মশলাটাও করা যাবে না। তো ওই কারণে আমি ভাবলাম যে আগে মশলাটা আমি একটু বেটে নিই। তো তার আগে দেখো উচ্ছে আর আলুগুলোকে আলাদা আলাদা করে ভাজবো, তো ওই জন্য উচ্ছে আর আলু ধুয়ে নিয়ে উচ্ছেগুলো দেখো আলাদা করে বেছে নিচ্ছি।
উচ্ছেগুলো আলাদা করে বেছে নিলে কী হয়, উচ্ছে ভেজে যদি তরকারিতে দেওয়া যায় না, তরকারিটা বেশ ভালো রকম খেতে লাগে, আর অতটাও বেশি তেতো তেতো মনে হয় না, বেশ ভালো হয়। তো দেখো মাছগুলো এখানে জল মানে বরফ ছেড়ে যাওয়ার পর একবার ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে এখানে লবণ হলুদ মাছে ভালো করে মাখিয়ে রেখে দেবো, দিয়ে মশলাটা বেটে নেবো, বেটে নিয়েই তারপরে উনুনটা ধরাবো। মশলা বাটতে একটু কষ্ট, একটু সমস্যা হয়, কেন বলো তো, আমাদের শিলপাটাটা না একদমই যে কাটানো হয় না, সেই কাটানো ভাবটা মজে গিয়েছে, একদমই প্লেন হয়ে গিয়েছে, সমান হয়ে গিয়েছে না, তো ওই জন্য ভীষণ কষ্ট হয় মশলা বাটতে। অনেকটা সময় দিয়ে অনেকটা এফোর্ট দিয়ে মশলাটা বাটতে হয় আর কি, জোরপূর্বক আর কি। তো ওই জন্য এদিকে জাল দিতে দিতে মানে উনুনে জাল দিতে দিতে কোনোভাবে মশলাটা আমি বাটতে পারবো না, তো ওই কারণে আমি একদম বেশিরভাগ মানে আদা পেশাটা পিষে রাখছি আর কি, তারপরে অল্প অল্প করে বাটলে হয়ে যাবে। আর অনেকক্ষণ ধরে বাটলেও মানে হাতও যেমন ব্যথা করে না, সময়টাও অনেক চলে যায়। আর মিক্সিতে অল্প মশলা কি বলো তো একদমই বাটা যায় না, বিশেষ করে জিরে, তো ওই কারণে আর কি মিক্সিতে বাটার কোনো প্রশ্নই ওঠে না, শিলপাটাতেই ভালো হয় আর সেটাতেই অভ্যস্ত আমরা বেশি। তো দেখো এখানে আমি উনুনটা ধরিয়ে দিচ্ছি, আর উনুনটা ধরিয়ে দিলে এক্ষুনি হুড়মুড়িয়ে জ্বলবে আর তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। পাতার জাল দিলে না খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর আমাদের উনুনটা দেখতেই পাচ্ছ কি সুন্দর একদম পরিপাটি, কোনো জাল বেরিয়ে যাওয়ার কোনো ব্যাপার নেই। আজকে কি হয়েছে যে এই উনুনে যে কড়াইটা বসানো হয় না, একটু বড় যে কড়াইটা একদম পুরো সেট হয়ে যায়, তো সেটা এখনও পর্যন্ত মাজা হয়নি। তো মাকে ভাব বললাম যে এই কড়াইটায় পটল ভাজা হয়েছিল, তো ওই কারণে তেল কিছুটা বেঁচে গিয়েছে, ওইভাবে রয়েছে আর কি কড়াইয়ের মধ্যে। তো আমি ভাবলাম কেন তেলটা নষ্ট হবে, তার থেকে বরঞ্চ এই কড়াতেই আজকে তরকারি সব করে নিই। অল্প অল্প তরকারি তো হয়ে যাবে ছোটো কড়াইতে। ছোটো কড়াইতে বেশি ভাজা রান্না হয়, কোনো রকম উচ্ছে ভাজা, পটল ভাজা, তো যে কোনো কিছু ভাজা এই কড়াইটায় বেশিরভাগ হয় আর কি, তরকারি খুবই কম হয়। আর ছোটো পুচকুরা আসলে মানে আমার দিদিরা আসলে ওদের একটা আঝালা তরকারি, ঝাল ছাড়া যে তরকারি ওটাই হয় আর কি কড়াইতে, কড়াইটাতে না তো তেমন কিছু হয় না আর কি। তো সে যাই হোক, দেখো ওই তেলেই আমি আলুগুলো তুলে দিলাম। এবার আলুগুলো ভালো করে অল্প একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব, তারপরে কিন্তু উচ্ছেগুলোও ভেজে নেব। এদিকটায় দেখো আমি আলুগুলো ভেজে নিচ্ছি, একই রকমভাবে উনুনে জাল দিচ্ছি, আর তার উপরে কি বলতো আমার শিলপাটাতে রয়েছে মশলা, সেটি মানে সেদিকটায়ও বাটতে হচ্ছে আমাকে, সব দিক মেনটেন করতে হচ্ছে এইভাবে। তো দেখো কি সুন্দরভাবে উনুনটা জ্বলছে, বেশ ভালো লাগছে রান্না করতে আজকে, কারণ কি গরম নেই বাইরে একদম, আর হাওয়া দিচ্ছে মাঝে মাঝে, ঠান্ডাও লাগছে, আর সব মিলিয়ে আজকে উনুনের ধারে বসে রান্না করতে ভালো লাগছে। এতদিন খুব কষ্ট হয়েছে প্রচণ্ড গরমের তাপে, তোমাদের তো বারবারই বলেছি। আর আজকের ওয়েদারটা বেশ ভালো, আজকের নয় গত দুদিন ধরে ভালোই। তো দেখো এখানে মশলাটা আমি বেটে নিচ্ছি ভালো করে, জিরে দেখবে ভালো করে পিস না হলে না একদম পুরো মিহি পেস্ট না হলে একদমই তরকারিতে দিলে না কেমন কেমন হয়ে থাকে, ভালো লাগে না দেখতে। তো ওই জন্য একদম মিহি পেস্ট করে দুবার তিনবার করে একদম পুরো বেটে রেডি করে নিলাম। এবার তুলে নেব, তুলে নিয়ে মশলা তেমন কিছুই বাটবো না, কারণ মিক্সিতে বাকিগুলো সব পেস্ট করে নিয়ে চলে এসেছি, শুধু জিরে বাটলেই হয়ে যেত। তো জিরেটা বাটা বাটা কমপ্লিট হয়ে গেল। এবারে দেখো আলুটাও ওইদিকে ভেজে নামিয়ে নিয়েছি। ওই তেলেই অল্প একটু সামান্য একটু তেল দিয়ে আর উচ্ছেটা এখানে ভেজে নিচ্ছি। যেহেতু পটল ভাজার তেল না, কড়াইতে একটু একটু কালো কালো ভাব এসে গিয়েছে অলরেডি, তো কিছু করার নেই, তেলটা যাতে নষ্ট না হয় ফেলবো না বলেই এরকমভাবে আর কি রান্না করার পদ্ধতি। সে কড়াই একটু কালো হয়ে যায় যাক, কিছু করার নেই। তো দেখো এক এক করে এবার কড়াইতে মাছগুলোও দিয়ে দিচ্ছি। বেশি মাছ ছিল না, চার পিস মাছ ছিল। তো চার পিস মাছকে আমি কেটে আর এক পিস করে নিয়েছি, মানে বাড়িয়ে নিয়েছি, যেহেতু আমরা পাঁচজন তো এই কারণে পাঁচ পিস করে নিয়েছি। আর এদিকটা দেখো উচ্ছে আর আলু ভালো করে তেলে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। মাছটা ভাজা হয়ে যাবে। আর ডিমটাও এখানে সেদ্ধ করে নিয়েছিলাম, তো ডিমটা সেদ্ধ করে নিয়েছি। এবার ডিমটা আমি এক এক করে ছাড়িয়ে নেব। আর এদিকটা দেখো উচ্ছে আলু যেহেতু ভাজা হয়ে গিয়েছিলো, মাছ ভাজা হয়ে গিয়েছিলো, তারপরে দেখো কড়াইতে একটু মশলা দিয়ে, কোনো মশলা তেমন নয়, হলুদ লঙ্কার গুঁড়ো, একটু পেঁয়াজ, একটু পাঁচফোড়ন এই দিয়ে ভালো করে মশলার সাথে সবজিটাকে একদম নেড়ে চেড়ে কষে নিয়ে এর মধ্যে কিন্তু এবারে জল দিয়ে দেবো। আর জলটা ফুটে আসলেই মাছটা দিয়ে দেবো। একদম উচ্ছে আলুর একটা তরকারি যে না নদীর মাছ দিয়ে বেশ ভালো লাগে খেতে আমাদের এটা, জানি না তোমাদের ভালো লাগে কি না। আমাদের তো যে কোনো রকমের নদীর মাছ হলে, আর আজকের নদীর মাছটা ছিল লাউফুলি মাছ, তো ওই মাছ দিয়ে উচ্ছে আলু দিয়ে দেখো বানিয়ে নিলাম। কি সুন্দর দেখতে যেমন হয়েছে, খেতেও অসাধারণ হবে মনে হচ্ছে। তো চলো খেয়ে দেখতে হবে তার জন্য। এবারে যেই কথাটা বলেছিলাম ডিম, ডিমটা কিভাবে রান্না করব আইডিয়া করতে করতে দেখো এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। ইচ্ছে ছিল গোটা গোটা করব, তারপরে ভাবলাম যে না গোটা গোটা তো এমনি ডিমের ঝোল নর্মালি খাই, তার চেয়ে বরঞ্চ মাঝখান থেকে সুতো দিয়ে এইভাবে করে কেটে নিয়ে একটা খুব সুন্দরভাবে তরকারিটা বানাই। তো যেমন বলা তেমন <laughs> কাজ আর কি। তো এইভাবে কেটে নিয়েছি। নিয়ে দেখো কড়াইতে যেহেতু ভাত হয়ে গিয়েছে, সব তরকারি হয়ে গিয়েছে, শুধু ডিমের তরকারিটা হবে। আর তোমাদেরই বললাম কড়াইটা ভালো রকম পুরো লেগে গিয়েছে, আর তো তরকারি করে নিয়ে মেজে নিয়ে আসতে হবে আবার। আর দেখো ওখানে ডিমগুলো হালকা করে ভেজে নিয়েছি। আর তারপরে দেখো এখানে মিক্সিতে পেস্ট করে রাখা টমেটো, আদা, রসুন, পেঁয়াজ পেস্টটা দিয়ে লঙ্কা হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিয়ে দেখো অল্প সামান্য একটু জল দিয়ে ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর একদমই পুরো মানে ঝোল তো থাকবেই না, শুকনো শুকনো যে দেখতেই পাচ্ছ গ্রেভি গ্রেভি, এরকম গ্রেভি গ্রেভি থাকবে। ওপর থেকে গরম মশলাটা ছড়িয়ে দিয়ে নামিয়ে নিয়ে আসবো। তো দেখো এই যে দেখো ডিমের একদম কপ্তা কারি আমার রেডি হয়ে গিয়েছে। তো যাই বলতে পারো না কেন, এটা বেশ দেখতে যেরকম সুন্দর লাগছে, খেতেও অসাধারণ টেস্টি হবে।
এরকমভাবে আমি বানিয়েছি, কিন্তু গোটা ডিমের বানিয়েছি, এইভাবে অর্ধেক করে কেটে বানাই। দুপুরে লাঞ্চ টাঞ্চ তোমাদের দেখিয়ে দিলাম। লাঞ্চ টাঞ্চ করা কমপ্লিট করে রেস্ট নিয়ে আবার সন্ধেবেলা থেকে লেগে গিয়েছি। ওইদিকে ওরা পড়ছিল, ওদের পড়তে পড়তে মোটামুটি অর্ধেক কাজ কমপ্লিট করে রেখেছিলাম, আর পড়িয়ে ছেড়ে দিয়ে তারপরে দেখো বাকি কাজ করছি। ফুচকা রেসিপি, আজকের ফুচকা খেতে ভীষণই ইচ্ছে হচ্ছিলো বৌদির আমার, তো দুজনে মিলেই দেখো বৌদি নিয়ে এসেছিলো, মানে দাদাকে বলে বাজার থেকে যে ফুচকা হয় না, যেগুলো তেলে ভাজলে একদম ফুচকার মতন হয়ে যায়, তো ওই ফুচকা আজকে বাড়িতে বানিয়ে নিচ্ছি। তো দেখো এখানে একটা ভাজা মশলা রেডি করে নিয়েছি, একদম জিরে দিয়ে তারপরে হচ্ছে শুকনো লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে মশলাটাকে শিলপাটায় গুঁড়ো করে নিয়ে এসে এখানে দেখো সেদ্ধ আলুর মধ্যে কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে দিয়েছি, যা যা দেয় আর কি। তারপরে আমরা ভাবলাম যে একটু ঝাল ঝাল আলু মাখাটা হলে বেশ ভালো হয়, তো ওই কারণে একটু লঙ্কার গুঁড়ো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি, তাহলে দেখবে আলু মাখাটা দেখতেও ভালো লাগবে, বেশ লাল লাল বোধ হবে, আর দেখতে যত ভালো লাগবে খেতেও ভালো লাগবে। তো দেখো আলু মাখাটা মোটামুটি রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে একটুখানি টক জল আমি অ্যাড করব। আলু মাখার মধ্যে একটু টক জল দিয়ে মাখলে না বেশ ভালো লাগে। তো দেখো একটু টক মানে তেঁতুলটাকে একটু গাঢ় করে মেখেছিলাম, মেখে আলুর মধ্যে দিয়ে দিয়ে এটাও ভালো করে মেখে নিলাম। আর সমস্ত মশলা তো দিলাম। এবারে যেটা টেস্টি মানে টেস্টটাকে আরও বাড়িয়ে দেবে সেটা হচ্ছে সেদ্ধ মটর আর কাঁচা ছোলা। তো সেদ্ধ মটর আর কাঁচা ছোলা দিয়েও একদম দেখো ভালো করে আলুটাকে একদম মেখে নিলাম। কি সুন্দর লাগছে দেখো, পুরো দোকানের মতন, আর খেতেও কিন্তু দোকানের মতনই হবে। তো দেখো ওপর থেকে একটুখানি লেবুর রস ছড়িয়ে দিলাম, আর টক জলটাও রেডি করে নিয়েছি, আর ফুচকাও দেখো এখানে রেডি। এক হা মানে কি বলবো, এক কড়াই ফুচকা, আলু মাখা, আর এখানে এক ক্যান পুরো টক জল। রাতের বেলা খাওয়াটা জাস্ট ওয়াও হয়েছিল। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা।